আসসালামু আলাইকুম। আপনারা সকলে মাইক্রোসফট এক্সেলের অ্যাভারেজ প্রোগ্রাম সম্পর্কে অনেকেই জানেন যে অ্যাভারেজ ফাংশনটা কি, কিন্তু অ্যাভারেজের পরে average if এবং অ্যাভারেজ ইফস নামে দুইটা অপশন আছে। সেই ফাংশন দুটি আপনাদেরকে আজকে আমি এই ভিডিও থেকে দেখিয়ে দেবো। দেখেন ফাংশন দুটি খুব চমৎকারভাবে কাজ করে। আপনি এখানে আমাদের যেই প্রোডাক্টের রেটগুলো আছে, টোটাল রেভিনিউটা আছে এখানে, বা এখানে অর্ডার ভ্যালু আছে, এই যে কোনো একটা ভ্যালু দিয়ে বা টাকার অঙ্ক দিয়ে আমরা এই যে average if এটা বের করব এবং অ্যাভারেজ ইফস বের করব নির্দিষ্ট ক্রাইটেরিয়া তারপরে দিয়ে, ঠিক আছে, নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে থেকে। আগে তো আমরা অ্যাভারেজ বের করতাম জাস্ট এই টোটাল যে টাকাটা আছে সেই টোটাল টাকা, যেমন উনত্রিশ জনার বা উনত্রিশটা জায়গায় সেল হয়েছে, টোটাল অ্যাভারেজ কত এরকম বের করতাম। তো এখন একটা ক্রাইটেরিয়া দিয়ে বের করব, যেমন আমাদের এই সিলেট, এখানে দেখেন অনেকগুলো সিলেট আছে, এই সিলেটে টোটাল রেভিনিউ কত, এটার অ্যাভারেজে কত হয়েছে, গড় কত, ঠিক আছে, এটা আমরা বের করব। তো এখন এখানে আমরা ক্লিক করে ইকুয়াল টু সাইন দিলাম, দেওয়ার পরে এখানে অ্যাভারেজ লিখে দিলাম। দেখেন এখানে এই যে average if নামে একটা অপশন আছে, এখানে ডাবল ক্লিক করবেন ফাংশনটা, ঠিক আছে। করার পরে দেখেন রেঞ্জ দিতে বলতেছে, তো কোন রেঞ্জের মধ্যে আমরা এইটা বের করব, সেটা হচ্ছে এই যে সিটি, এই সিটিটা এখানে ক্লিক করে কন্ট্রোল শিফট চেপে ডাউনলোডে ক্লিক করে দিলাম, তাহলে দেখেন টোটাল সিলেক্ট হয়ে গেল। এবার একটা কমা দিয়ে দিব, কমা দেওয়ার পরে ক্রাইটেরিয়া, কোন ক্রাইটেরিয়া, এগুলোর মধ্যে কি চাচ্ছি আমরা, সিলেক্ট চাচ্ছি, এখানে সিলেক্টে ক্লিক করে দিব। তারপরে আমরা আবার একটা কমা দিব, এরপর দেখেন অ্যাভারেজ রেঞ্জ, ঠিক আছে, অ্যাভারেজ রেঞ্জ হচ্ছে কোনটার মধ্যে আসলে অ্যাভারেজ বের করবো, টাকাটা দিতে বলতেছে। তো এখানে ক্লিক করে কন্ট্রোল শিফট ডাউন অ্যারোতে প্রেস করলে টোটাল যেই কলামটিতে যতগুলো সেল আছে সবগুলো সেল সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিব, ক্লোজ করে আমরা এন্টার প্রেস করে দিব। তাহলে দেখেন আমাদের সিলেটে টোটাল অ্যাভারেজ, এখানে সিলেটে যতগুলো সেল আছে টোটাল অ্যাভারেজ এখানে বের হয়ে গেছে রেভিনিউ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা বের করব আরেকটা, সেটা হচ্ছে অ্যাভারেজ ইফস। এই অ্যাভারেজ ইফসটা বের করব কি, আর একটু ক্রাইটেরিয়া বাড়িয়ে দিতে পারবো আমরা। অ্যাভারেজ ইফস হচ্ছে আমরা বের করব ঢাকাতে বাসের মাধ্যমে কত টাকা, মানে কত টাকা ডেলিভারি, বাসের মাধ্যমে যে ডেলিভারিগুলো হয়েছে ঢাকাতে সেগুলোয় কত টাকা রেভিনিউ হয়েছে অ্যাভারেজে, সেটার গড় আর কি, গড় বের করব। আচ্ছা, এখন আমরা ইকুয়ালস টু দিলাম, দেওয়ার পরে এখানে অ্যাভারেজে দিলাম আবার, এই যে দেখেন অ্যাভারেজ ইফস নামে অপশন আছে, এখানে ডাবল ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখন দেখেন অ্যাভারেজ রেঞ্জ, এই অ্যাভারেজ রেঞ্জটা কিন্তু শুরুতে আসছে, আগে বার কিন্তু লাস্টে ছিল। এখন এটাতে আমরা কন্ট্রোল শিফট দিয়ে ডাউন অ্যারোতে দিয়ে সব সিলেক্ট করে দিয়ে আমরা কমা দিব। কমা দেওয়ার পরে দেখেন ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ কি, সেটা হচ্ছে এখান থেকে এই যে এটা প্রথমে সিটি যা আছে সিটিটা আমরা সিলেক্ট করে দিব, দেওয়ার পরে আমরা একটা কমা দিয়ে দিব। এখন বলতেছে ক্রাইটেরিয়া, এই যে ক্রাইটেরিয়া রেঞ্জের মধ্যে কি ক্রাইটেরিয়া আমরা চাচ্ছি, তো আমরা চাচ্ছি হলো ঢাকা, তো ঢাকাতে ক্লিক করে দিই। এখন আবার কমা দিয়ে দিব। এরপরে ক্রাইটেরিয়া রেঞ্জ টু, মানে আরেকটা ক্রাইটেরিয়া রেঞ্জ আপনি দিতে পারবেন, এখানে একাধিক দিতে পারবেন। তা টুতে আমরা দিব কি, টুতে আমরা দিব হচ্ছে যে আমরা বাস নাকি ট্রাক নাকি ট্রেনে আমরা ডেলিভারি মোড জানতে চাই। এখানে আবার ক্লিক করে এই সেলটা ডেলিভারি মোডে কন্ট্রোল শিফট দিয়ে তারপরে ডাউন অ্যারোতে দিব, কোথাও সিলেক্ট করে ফেলবে, তারপরে আমরা আবার একটা কমা দিয়ে দিব।
দেওয়ার পরে বলতেছে এখন ক্রাইটেরিয়া কি, তাহলে আমরা বাস, এখানে বাসে ক্লিক করে দিব। তো দেখেন আমাদের ক্রাইটেরিয়া আর নাই, এখানে আমরা এই আরও যদি কোনো ক্রাইটেরিয়া থাকে তাহলে কিন্তু আপনি দিতে পারেন এখানে এই সিস্টেমে। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে আমরা এন্টার প্রেস করে দিব। তাহলে দেখেন আমাদের ঢাকাতে বাসের মাধ্যমে যে রেভিনিউটা আর্নিং হয়েছে সেইটা আমাদের কিন্তু অ্যাভারেজ এখানে কিন্তু বেরিয়ে গেল। তা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ফাংশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।